এই যে মকর রাশির জাতক জাতিকাদের বলছি, আপনারা কি জানেন এই যে অক্টোবর ২০২৫ আপনার জন্য দুটো দরজা খুলবে, একটা সাফল্যের, আবার অন্যটা মোহভঙ্গের। ৬ অক্টোবর এমন ঘটনা ঘটবে যা আপনার দীর্ঘদিনের প্রস্তুতিকে পরীক্ষার সামনে নিয়ে এসে দাঁড়াবে। আবার ২১শে অক্টোবর কপালের লিখন আপনি আপনার নিয়ন্ত্রণেও নিয়ে আসতে পারবেন। এই মাসে ভাগ্য বলবে অভিনয় বন্ধ করো, এবার আসল খেলা দেখাও। আপনি কি তৈরি? কারণ এই মাস আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই ধরুন ২ তারিখ নবমী দশমী শেষ হয়ে যাচ্ছে, ৬ তারিখে কোজাগরী লক্ষ্মী পুজো, তারপরে ১৮ তারিখ ধনতেরাস, ২০-২১ তারিখ দীপাবলি। একটার পর একটা সুযোগ আপনার জীবনে রয়েছে। সেই সুযোগ আপনি কি করে নেবেন সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। নমস্কার, আমি আচার্য debdutta, AstronamaAcharya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, ২৭ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে ১.৫ লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট, যারা তাদের নিজেদের সফলতার জন্য ভীষণভাবে সন্তুষ্ট, যাদের সাকসেস নিয়ে আমি ভীষণভাবে ভালো লাগার একটা জায়গা রয়েছে এবং যাদের উন্নতিতে আমি গর্ববোধ করি। সেই যে সিক্রেটের মধ্য দিয়ে আমি তাদের জীবনের সফলতাকে নিয়ে যেতে পেরেছি, সেখান থেকেই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, ভাগ করে নেব। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার ওপর কিন্তু নির্ভর করে। কিন্তু আপনার তো জন্মছক আলাদা, আপনি মকর রাশি হতে পারেন, আপনার হাত, আপনার Vastu সমস্ত কিছু আলাদা। সুতরাং এগুলোর ওপর অনেক কিছু কিন্তু নির্ভর করবে। তবে চলুন সার্বিকভাবে দেখে নিই যে এই মাস যখন শুরু হচ্ছে অক্টোবর মাস, তখন নবগ্রহের অবস্থান কেমন থাকছে। দেখুন, সার্বিকভাবে আপনার অর্থস্থান দ্বিতীয় স্থানে রাহু বসে আছে, রাহুর তো কোনো পরিবর্তন হচ্ছে না, আপনারা জানেন। তৃতীয় স্থানে বসে আছে শনিরও কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। হ্যাঁ, সব থেকে বড় পরিবর্তন কি হচ্ছে জানেন? সেটা হচ্ছে বৃহস্পতি। ১৮ তারিখ বৃহস্পতি একদম ধনতেরাসের দিন আপনার সপ্তম স্থানে চলে আসছে, একদম অপোজিটে এসে তুঙ্গস্থ হচ্ছে। অষ্টম ঘরে কে বসে রয়েছে? শুক্র কেতু। কেতুর তো কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু শুক্র ৯ তারিখ চলে আসছে আপনার ভাগ্যস্থানে, যদিও এটা নিচস্থ ক্ষেত্র। সেখানে রবি বুধ বসে রয়েছে, বুধাদিত্য যোগ, বুধ তুঙ্গস্থ অবস্থায় থাকলেও একদম দশমীর দিন চলে যাচ্ছে আপনার দশম স্থানে। আবার এর পেছন পেছন ১৭ তারিখও রবি চলে আসছে আপনার দশম স্থানে, সেখানে এসে বুধাদিত্য যোগ তৈরি করবে। মঙ্গল দশম স্থানে বসে থাকলেও মঙ্গল কিন্তু ২৭ তারিখ চলে আসছে আপনার একাদশ স্থানে।
চলুন এর ওপর দাঁড়িয়ে দেখে নিই আপনার জীবনে কি কি পরিবর্তন আসছে। আমার এই আলোচনার মধ্যে দিয়ে আপনি জানতে পারবেন আপনার ক্ষেত্রে লাকি কালার কী হবে, লাকি মন্ত্র কী হবে, ডিটেলসে জানতে পারবেন সমস্ত কিছু, এবং কি কি মহা উপায় পালন করবেন সেগুলো আমি জানাবো। আর থাকছে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে আমার তরফ থেকে সারপ্রাইজ গিফট। তাই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। প্রথমেই আসবো আপনাদের career নিয়ে এবং আর্থিক স্থিতিশীলতা নিয়ে। দেখুন, মকর মানেই হচ্ছে কেরিয়ারে ফোকাসড একজন মানুষ, আর অক্টোবর আপনার এই গুণকেই আপনার সিংহাসনে বসাতে চলেছে। 5 তারিখের পর রবি বুধ যেমন ভাগ্যস্থানে রয়েছে, তারপরে 17 তারিখের পর আপনার দশম স্থানে এসে মিলিত হবে। ফলে 5 থেকে 19শে অক্টোবর এই সময় কর্পোরেট দুনিয়ায় আপনি একদম আলোচনার কেন্দ্রে থাকবেন। প্রমোশন ইনক্রিমেন্ট হঠাৎ করে আপনি পেতে পারেন। 21 থেকে 28শে অক্টোবর বুধ যখন বক্রি হতে শুরু করবে, তখন চাকরির ইন্টারভিউ, নতুন জয়নিংয়ের ক্ষেত্রে কিছুটা বিলম্ব হতে পারে। আর্থিক দিক থেকে বলতে গেলে পুরনো কোনো মামলা থেকে অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাবার সঙ্গে মিলে কোনো ইনভেস্টমেন্টের সিদ্ধান্ত নিলে যথেষ্ট সফল হবেন। তাহলে উপায় কি থাকবে? প্রত্যেক মঙ্গলবার 4টে লাল মাটি দিয়ে তৈরি প্রদীপ জ্বালান এবং প্রত্যেক দিন 28 বার করে পাঠ করুন ওম অঙ্গরাকায় নমঃ, এই মন্ত্রটা পাঠ করবেন। আর এবারে আসবো আপনাদের লাভ লাইফ, প্যাশন এবং ম্যারিড লাইফ নিয়ে। দেখুন, মকরদের ভালোবাসা মানে হচ্ছে রেসপন্সিবিলিটি আর সময়ের অভ্যেস। কিন্তু এই মাসে আপনার মন চাইবে একটু নাটক, একটু সারপ্রাইজ, একটু চমক দিতে। 9 থেকে 16ই অক্টোবর প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো সন্দেহ বা মিসকমিউনিকেশন হতে পারে, বা কমিউনিকেশন গ্যাপ যেটাকে বলি, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। 20 থেকে 26শে অক্টোবর বিবাহিতদের মধ্যে তৃতীয় ব্যক্তির হঠাৎ করে প্রভাব আসতে পারে। প্রেম জীবনে নতুন মানুষ ফিরে আসতে পারে, বিশেষ করে যারা প্রফেশনাল ফোরামে যুক্ত রয়েছেন। তাই সতর্কবার্তা হচ্ছে, একবার ঠকে গেলে আবার ফিরে আসা যায় না। তাই সময় থাকতে নিজের মনকে বুঝুন, হৃদয়কে চিনুন, আবেগে ভাসবেন না। তাই প্রত্যেক দিন নারায়ণকে তুলসী পাতা নিবেদন করুন এবং ওম হ্রিং শ্রীং ক্লিং ভুবনেশ্বরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। এবারে চলে আসবো আপনাদের হেলথ এবং মেন্টাল এনার্জি আর ফ্যামিলি লাইফ নিয়ে। এই মাসে আপনার একমাত্র দুর্বলতা হবে মন আর পেট। যেমন 7 থেকে 14ই অক্টোবর গ্যাস্ট্রিক, হজমের সমস্যা, অতিরিক্ত ক্লান্তি হতে পারে। 24 থেকে 31 অক্টোবর পরিবারের কারোর স্বাস্থ্য সংকট, বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি, কাজ বা পারিবারিক জীবনে কোনো টানাপোড়েনের জন্য অনিদ্রার একটা সমস্যা তৈরি হতে পারে। তাহলে উপায় কি? শনিবার দিন কালো তিল এবং সর্ষের তেল দিয়ে পায়ে মালিশ করুন। আর শোবার আগে ওম শ্রাং শ্রীং শ্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 28 বার পাঠ করবেন। আপনার ক্ষেত্রে লাকি রং হচ্ছে গাঢ় নীল কিংবা টার্কোয়েজ কালার। আর 4 এবং 8 এই সংখ্যা এবং তারিখ আপনার জন্য অত্যন্ত শুভ।
আর Vastu অনুযায়ী কী করবেন, আপনার ঘরের দক্ষিণ পশ্চিমের কোণে লবণ জল রাখুন, আপনার ক্ষেত্রে নেতিবাচক প্রভাব কাটাবে। আর ঘরের মেন দরজায় ছোট করতাল বা ঘন্টা ঝুলিয়ে দিন, কারণ অক্টোবর বলছে তুমি চুপচাপ এগিয়ে যাও, তোমার কাজই হবে তোমার আওয়াজ। আর এই মাসের সাপ্তাহিক ব্রেকডাউন এবং সেই অনুযায়ী অ্যাকশন প্ল্যানের কথা যদি বলি, 1 থেকে 7ই অক্টোবর কোনো গুরুত্বপূর্ণ চুক্তি বা মিটিং এই সপ্তাহে আপনার মাটিকে তৈরি করবে, শক্ত করবে। 8 থেকে 14 তারিখ প্রেমের ক্ষেত্রে উত্তেজনা তৈরি হতে পারে, স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে। 15 থেকে 21শে অক্টোবর অফিসে কোনো বড় সুযোগ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রতিদ্বন্দ্বীদের নজরেও পড়তে পারেন। 22 থেকে 31 অক্টোবর ফলাফলের সময় নিজেকে সংহত করুন। আর এই মাসের অ্যাকশন প্ল্যান যদি বলি, 6 অক্টোবর অফিসে একটু অ্যাসার্টিভ থাকুন। 9 অক্টোবর সম্পর্কের ব্যাপারে যতটা সংযত থাকবেন তত ভালো, তাই ভীষণভাবে সংযত থাকুন। আর 21শে অক্টোবর যে কোনো ডিল হোক, ইনভেস্টমেন্ট নথি দেখে তারপর সিদ্ধান্ত নিন। দেখুন, মকর মানেই কিন্তু পরিকল্পনা, পরিশ্রম আর ধৈর্য, এই তিনটে দিয়ে তৈরি। কিন্তু অক্টোবর 2025 আপনাকে আপনার জীবনে নতুন মাইল ফলক তৈরি করতে পারে, যেখানে আপনি শুধু সফল হবেন না, আপনি প্রমাণ করবেন যে আপনিও পারেন। তাই কমেন্টে লিখুন এই অক্টোবর মাস আপনি আপনার সিংহাসন ফিরিয়ে নিয়ে আসছেন। আর সেই সাথে ভিডিওটাকে শেয়ার করুন সেই সব বন্ধুদের সাথে যিনি হয়তো আজ হতাশ, কিন্তু ভেতরে ভেতরে একজন মুকুটহীন রাজা বলতে পারেন। যারা চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ নভেম্বর মাসে আসছে ভয়ঙ্কর গ্রহযোগের যাত্রা, সেখানে সেই যাত্রার ধাক্কা এবং আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে সেটা যেন মিস না হয়। প্লাস অক্টোবর মাসে আরও প্রচুর ভিডিও আসবে আপনাদের জন্য, ধনতেরাসের ভিডিও, কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও থেকে আরম্ভ করে অনেক কিছু আসবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করুন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। এবার আসবো আপনাদের ক্ষেত্রে প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি 1 থেকে 7 তারিখ আপনাদেরকে কি অ্যাকশন প্ল্যান নিতে বলেছি। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদেরকে আমি সারপ্রাইজ গিফট দেব। যারা আমার সাথে সরাসরি কনসাল্ট করাতে চাইছেন, অনলাইনে কিংবা অফলাইনে চেম্বারে বুক করাতে চাইছেন, তাদের জন্য বলবো নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা বুক করতে পারেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আর প্রত্যেক শনিবার 6:30 থেকে আমি আপনাদের জন্য যে লাইভ অনুষ্ঠান করি সেখানে সাথে থাকুন। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ক্রিং কালিকায় নমঃ।